আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গার কালেকশন। যারা অনেকে চেয়েছিলেন যে প্রিমিয়াম কিছু গঙ্গার কালেকশন নিয়ে আসেন, আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমরা লাব্বাইক কালেকশন সব থেকে নিয়ে আসলাম একেবারে লেটেস্ট এবং প্রিমিয়াম গঙ্গার কালেকশন, আর প্রাইসটা একদম রিজনেবল থাকবে। তো দেখেন, ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, আর নিচের পোর্শনে আসলে দেখতে পাবেন খুবই সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন রয়েছে, একেবারে দেখার মতো একটা ড্রেস রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটাও কিন্তু সেম টু সেম প্যাটার্নে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর রয়েছে। আর এই ড্রেসের মেন আকর্ষণগুলো হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে। আমি জাস্ট খালি দোপাট্টাটা একটা ড্রেসে দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, বিশাল বড় লাক্সারিয়াস একটা দোপাট্টা রয়েছে, একেবারে দেখার মতো কালেকশন রয়েছে। একটা ডিজাইনের তিনটা কালার হবে, আমি তিনটা কালারেই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটু ধৈর্য সহকারে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। আর এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। যারা সোবার চার্টের মধ্যে কালেকশন চাচ্ছেন স্ট্যান্ডার্ড, তাদের জন্য আমরা তাদের কথা চিন্তা করে কিন্তু নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন সব থেকে সবচেয়ে বেস্ট কালেকশন। এই যে দেখেন গলার পোর্শনের কাজটা খুবই সিম্পলি থাকবে, একেবারে দেখার মতো ড্রেস রয়েছে, খুবই চমৎকার রয়েছে, একেবারে আনকমন রয়েছে। হ্যাঁ, আর এটার ব্যাকপার্টটা সেম টু সেম থাকবে, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম সেম প্যাটার্নের মধ্যে থাকবে। আর যারা গঙ্গা ইউজার রেগুলার ওয়্যার করেন গঙ্গা, তাদেরকে আর এই গঙ্গা সম্পর্কে কিছু বলতে হবে না। যারা রেগুলার এই গঙ্গাগুলো পরেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। আর আমরা লাব্বাইক কালেকশন সব থেকে সদা সর্বদা চেষ্টা করি সবচেয়ে কম প্রাইসে বেস্ট এবং প্রিমিয়াম কালেকশনগুলো কিভাবে দেওয়া যায় সে চিন্তা করেই কিন্তু আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে আজকে যে গঙ্গাগুলো দেখিয়েছি সেগুলোর প্রাইস সবচেয়ে বেস্ট এবং রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। রিজনেবল কাকে বলে, পাইকারি প্রাইসে দিয়ে দেবো। যাদের শপ আছে, শোরুম আছে, সেল করতে চান তাদের জন্যই কিন্তু আমরা আজকে যে প্রাইসটা রয়েছে সে প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি অনলি অকল্পনীয় প্রাইস। মার্কেটে যে প্রাইস চলছে তার থেকেও সবচেয়ে কম প্রাইসে দিব, অনলি মাত্র আপনাদেরকে দিচ্ছি 1400 টাকা। দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসে কিন্তু একেবারে আনকমন রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে কত টাকা, মাত্র 1400 টাকা। 1400 টাকা লাব্বাইক কালেকশন সব থেকে পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস বলে দিচ্ছি, একদম হোলসেল প্রাইসেই কিন্তু গঙ্গা কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বেস্ট এবং বেটার প্রাইসে পাচ্ছেন মাত্র 1400 টাকা। যে যেখান থেকে দেখছেন না এখন একদম খুব সুন্দর সুন্দর কালেকশন পাইকারিতে পারচেস করতে পারবেন। মাত্র তিনটি কালার রয়েছে, পারচেস করে নিতে পারবেন, পাইকারি প্রাইসটা রয়েছে। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 36/37 নম্বর দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।